আসসালামু আলাইকুম। জমি হাতে লেখা নামজারি অনেক দিন আগে করা হয়েছে, সেটা আবারও এই জমি খারিজ করা লাগবে কি না? এনালগ নামজারি, ম্যানুয়াল নামজারি, এগুলো কি আবারও করতে হবে? এই ম্যানুয়াল, এনালগ বা হাতে লেখা নামজারি দিয়ে কি জমির খাজনা পরিশোধ করা যাবে? মালিকানা টিকবে? সাবেক দাগ দিয়ে জমি খারিজ করা হয়েছে, এই জমি টিকবে কি না, খাজনা পরিশোধ করা যাবে কি না, আবারও এই জমি খারিজ বা নামজারি করে নিতে হবে কি না, কিভাবে খাজনা পরিশোধ করব ইত্যাদি বিষয়ে অনেকেই অনেকজন বিভিন্ন রকমভাবে কমেন্ট করে বলছেন। আমাদের সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক যারা, তারা কিন্তু এই বিষয়গুলো ইতিপূর্বেই জেনেছেন এবং এসব বিষয়ে আমরা ইতিপূর্বেই আলোচনা করেছি, বলেছি। যাই হোক, আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয় এই হাতে লেখা নামজারি, ম্যানুয়াল খারিজ, এনালগ নামজারি, সাবেক দাগ দিয়ে খারিজ, খাজনা পরিশোধ করতে কি কি কাগজ লাগবে, টিকবে কিনা, এই সমস্ত বিষয়ে। দেখুন, হাতে লেখা নামজারি, এনালগ নামজারি, ম্যানুয়াল নামজারি, আপনি যাই বলে থাকুন না কেন, যে নামেই তাকে অবহিত করুন না কেন, এটা হচ্ছে যে আপনারা জানেন গত দুই তিন বছর হলো ভূমির খাজনা, জমির খাজনা, ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয় অনলাইনের মাধ্যমে। সেটা ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে একটা অ্যাকাউন্ট করে নিবন্ধন করে সেই অ্যাকাউন্টের মধ্যে সেই জমির তথ্য, অর্থাৎ সেই প্রোফাইলে জমির সেই বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার সেখানে যুক্ত করতে হয়, সংরক্ষণ করতে হয়। সেটা ইউনিয়ন ভূমি অফিস থেকে সাত কর্মদিবসের মধ্যে প্রোফাইল অনুমোদন হওয়ার পর সেটা যদি মালিকানা ঠিক থাকে, কাগজপত্র ঠিক থাকে, বৈধতা থাকে, তাহলে আপনার সেই জমির যে খারিজ নামজারি যে করেছেন সেটা যদি ঠিক থাকে তাহলে আপনার সেই প্রোফাইল অনুমোদন হবে। এই ইউনিয়ন ভূমি অফিস থেকে অনুমোদন হওয়ার পর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনার এই জমির খাজনা প্রতি বছরই পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার থেকে কেউ অতিরিক্ত ফি, অতিরিক্ত ভূমি উন্নয়ন কর, অতিরিক্ত টাকা নিতে পারবে না। আপনি সরাসরি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই এই আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা প্রিন্ট করে নিতে পারবেন। তাহলে এই হাতে লেখা হোক, অর্থাৎ এই অনলাইন শুরু হওয়ার পূর্বে যে সমস্ত ভাই বোন বন্ধু যারা এই ম্যানুয়ালভাবে, অ্যানালগভাবে বা ম্যানুয়ালভাবে যেভাবেই করে নামজারি নিয়ে থাকুক, জমি খারিজ করে থাকুক, যদি সেটা সঠিক হয়, সঠিকভাবে যদি মালিকানা ঠিক থাকে, আপনার নামজারি বা খারিজ যদি বাতিল না হয়, কেউ যদি মিসকেসের মাধ্যমে বাতিল না করে, যদি সব কিছুই ঠিক থাকে বা আপনার জমি আরেকজন যদি খারিজ করে না নিয়ে থাকে, তাহলে আপনার এই হাতে লেখা এনালগ, ম্যানুয়াল যে যেভাবেই আপনি খারিজ করে নিয়ে থাকুন না কেন, আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। পুনরায় আপনার যে অনলাইনের মাধ্যমে নামজারি করে নিতে হবে এমনটা নয়।
অনলাইন তো শুরু হয়েছে দুই বছর তিন বছর হলো, তাহলে ইতিপূর্বে যে কোটি কোটি জমি খারিজ করে নিয়েছে, লক্ষ লক্ষ মানুষ জমির নামজারি করে নিয়েছে, সেগুলো বাতিল হওয়ার কোনো সুযোগ নাই। যদি একবার আপনার জমির যে কোনোভাবে হোক নামজারি করে নিয়ে থাকেন, সেটা আর বাতিল করার কেউ যদি মিসকেস না করে, কেউ যদি আপত্তি না করে, আইনত বাতিল না করলে আপনার এই নামজারি বাতিল হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে সাবেক দাগ দিয়ে নামজারি। অর্থাৎ এই সাবেক দাগ বলতে যদি আপনি এমন হয় যে আপনি সিরাজগঞ্জ পাবনা অঞ্চলে বসবাস করছেন, তাহলে এই অঞ্চলের সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড আর এস রেকর্ড, এই আর এস রেকর্ড দিয়ে জমির খাজনা পরিশোধ করা যায়। এখন দেখা গেল যে আর এস রেকর্ড শুরু হয় উনিশশো আটাত্তরের দিকে। আর এস রেকর্ড আসার পূর্বে যদি কেউ জমি কিনে থাকে বা আর এস রেকর্ড শুরু হওয়ার পরেও দেখা যায় যে উনিশশো বিরানব্বই পঁচানব্বই সনে সালে দলিল করে নিয়েছে সাবেক দাগ দিয়ে, মানে পূর্বে ওই জমি যিনি মালিক ছিল তেনার থেকে দলিল করে নিয়েছে, এবং দলিলের মধ্যে দেখা যায় যে অনেক সময় হাল দাগও আছে, এবং এই পঁচানব্বই বিরানব্বই এইভাবে এই সময়গুলোতে, এমনকি দুই হাজার উনিশ সালেও আমি কিছু কিছু দেখেছি যে যারা নামজারি করে নিয়েছে সেই সাবেক দাগ দিয়ে, মানে পূর্বের যে যে মালিক ছিল ওই মালিকের ধারাবাহিকতা অনুযায়ী পূর্বের সেই মালিকের যে জোত নাম্বার ছিল, হোল্ডিং নাম্বার ছিল, সেখান থেকে জমিটা কর্তন করা হয়েছে। অর্থাৎ এখানে সাবেক দাগ দিয়ে নামজারি করা হয়েছে। এই সাবেক দাগ দিয়ে নামজারি করলে বা খারিজ করে নিলে আপনি ইউনিয়ন ভূমি অফিসের মাধ্যমে যদিও অনলাইনে ভূমি উন্নয়ন কর আপনি পরিশোধ করতে পারবেন। সাধারণত ইউনিয়ন যে তহসিলদার থাকেন তিনি এই সাবেক দাগ দিয়ে ভূমি উন্নয়ন কর নেয় না, এ কারণেই নেয় না, বলে যে আপনি হাল দাগ দিয়ে আপনি খারিজ করে নিয়ে আসেন, নতুন করে নামজারি করেন, তারপর আপনার এই নতুন করে আপনার এই জমি নামজারি করে নিতে হবে, নতুন করে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। তখন ভূমি মালিক বলে যে হ্যাঁ আমি তো একবার জমি এই জমি খারিজ করে নিছি, নামজারি করে নিছি, তাহলে আবার কেন এই নামজারি করতে হবে? এটা কিন্তু প্রশ্ন আসে। তো এটার কারণ হচ্ছে যে একটা জটিলতা দেখা দেয় যে আপনি সাবেক দাগ দিয়ে জমি ক্রয় করেছেন না, তখনকার সময় নামজারি করে নিয়েছেন, কিন্তু হাল রেকর্ডে গেজেটভুক্ত পরবর্তী রেকর্ডে দেখা যাচ্ছে ওই জমিটা আপনার নামে, যিনি দলিল দাতা ওনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল, দেখা যাচ্ছে যে গেজেটভুক্ত রেকর্ড ওই জমিটা আরেকজনের নামে চলে গেছে। এই জটিলতার কারণে দেখা যায় যে তহসিলদার, ইউনিয়ন যে তহসিলদার থাকেন, আরও বিভিন্ন সমস্যা থাকতে পারে। যাই হোক, এই বিভিন্ন কারণেই কিন্তু এই হাল দাগ দিয়ে আবারও কিন্তু আপনাকে নামজারি করতে বলে। কিন্তু আপনারা জানেন যে এই এটা কিন্তু আবার টাকা পয়সার মাধ্যম দিয়ে কিন্তু দেখা যায় যে এই যদিও সাবেক দাগের উপরে আপনি নামজারি করলেও সাবেক দাগ দিয়ে আপনি জমির খাজনা পরিশোধ করতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আবার দেখা যায় কি যে সাব রেজিস্ট্রি অফিসে গেলে পরে ও সাব রেজিস্ট্রার মানে জমি যদি আপনি দলিল করে দিতে চান, স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে জমির না ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা লাগে, সেক্ষেত্রে দাখিলায় দেখা যায় যে ওই সাবেক দাগ দিয়ে নামজারি করা, সাবেক দাগ দিয়ে খাজনা পরিশোধ করেছেন, যার কারণে কিন্তু সাব রেজিস্ট্রারও কিন্তু এই দলিলটা রেজিস্ট্রেশন করতে করে দিতে চায় না, ওখানেও কিন্তু সমস্যা হয়। সর্বোপরি আমি বলবো যে এই সাবেক দাগ দিয়ে যদি আপনার এরকম কোনো জটিলতা দেখা দেয়, যদি বড় ধরনের কোনো সমস্যা হয়, আপনার একজন উকিলের সাথে আপনার দলিল, আপনার সেই নামজারি, আপনার নামজারি করে যে খাজনা পরিশোধ করেছিলেন ইতোপূর্বে, সেই সমস্ত সকল কাগজপত্র নিয়ে আপনি একজন উকিলের সাথে দেখা করবেন। বা এই বিষয়ে আপনি ইউনিয়ন যে তহসিলদার যিনি থাকবেন বা যিনি আপনাকে এই সমস্যাটা করছে তাকেই বলবেন যে আসলে এর সমাধানটা কিভাবে হতে পারে, কোথায় হতে পারে, এই বিষয়গুলো আপনি তার থেকে শুনবেন। সাবেক দাগ দিয়ে নামজারি এই বিষয়টা একটু লম্বা আলোচনা, আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করলাম। কোনো প্রশ্ন মতামত থাকলে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা যখনই ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন বর্তমান সময় আপনারা চেষ্টা করবেন নিজের মানে ভূমি মালিকের নিজের ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। আপনারা দেখা যায় যে অনেক সময় সরাসরি কাগজপত্র নিয়ে ভূমি অফিসে চলে যায়, ভূমি অফিসে গিয়ে ওখানে একটু তালবাহানা মানে জরুরি বা একটু তাদের সাথে একটু অন্যরকম আচরণ করলে দেখা যায় যে অফিসের কোনো একটা আইডি থেকে দেখা যায় যে তার খাজনা ভূমি উন্নয়ন কর নিয়ে নেয়। পরবর্তীতে গিয়ে কিন্তু দেখা যায় যে ওই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে গিয়ে আবারও ওই ভূমি অফিসে যেতে হয়। বর্তমান সময়ে ভূমি মালিকের ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে যদি কেউ ভূমি উন্নয়ন কর পরিশোধ করে, তার যত জমি আছে সব যদি তার প্রোফাইল থেকে তার ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করা প্রোফাইল থেকে যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ করে, ওটা যদি একবার প্রোফাইল আপনার অনুমোদন হয়ে যায়, এর পরবর্তীতে আপনাকে আর ভূমি অফিসে যেতে হবে না। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় অনলাইনের মাধ্যমে আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা প্রিন্ট করে নিতে পারবেন। আর এই সমস্ত দাখিলায় কোনো আগের মতো সেই ভূমি অফিসের বা তহসিলদারের কোনো সিল, কোনো স্বাক্ষরের প্রয়োজন নেই। ওটি ইলেকট্রনিকভাবে তৈরি করা এবং কিউআর কোড যুক্ত, এটা কিন্তু ওখানে লেখা থাকে। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।